আসসালামু আলাইকুম। এই কাবাবগুলো যে ভাজছি এগুলো কি দিয়ে বানানো জানেন? ফুলকপি দিয়ে বানানো কাবাব। একটা ফুলকপি আর দুই পিস মাছ দিয়ে বানিয়েছি এই কাবাবগুলো। বাচ্চারা তো সবজি খেতেই চায় না, এভাবে ফুলকপি আর মাছ দিয়ে কাবাব বানিয়ে খাওয়ালে ওরা খুব পছন্দ করবে। আর এই কাবাব খাওয়ার সময় একেবারেই বোঝা যায় না যে এটা ফুলকপি দিয়ে বানানো। আমি এখানে একটা বড় ফুলকপি নিয়েছি আর দুই পিস রুই মাছ নিয়েছি, আর সেটা লবণ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। আর ফুলকপিটাকে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। ফুলকপির টুকরাগুলোতে লবণ দিয়ে পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এর ভিতরে পোকা থাকলে বের হয়ে আসবে। ফুলকপিগুলো এখন লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর পাশের চুলাতে একটা কড়াইতে তেলের মধ্যে বেশ কতগুলো শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই কতগুলো পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা পেঁয়াজগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দুই পিস রুই মাছ ভেজে নেব। রুই মাছ চাইলে আপনারা সেদ্ধ করেও নিতে পারেন। মাছ ভাজা হয়ে গেলে এর মধ্যে থেকে কাঁটাগুলো ভালো করে বেছে নেব। তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ দিয়েও এই কাবাবটা বানানো যাবে। আর মাছগুলো ভেজে নিয়ে কাবাবটা বানালে কাবাবটা খেতে বেশি মজা লাগবে আর মাছের কোনো বাজে গন্ধ আসবে না। আর এদিকে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। চুলা থেকে সেদ্ধ ফুলকপিগুলো নামিয়ে নিলাম। আর এই গরম গরম সেদ্ধ ফুলকপিগুলো একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব। আর এরপরে ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো মতো চটকে নিব। আর ভালো মতো সেদ্ধ হলে ফুলকপিগুলো ভালো মতো ম্যাশ হয়ে যাবে। আর এদিকে এক মুঠো ধনিয়া পাতা ভালো মতো ধুয়ে কুচি করে নিব। এখন এই ম্যাশ করা ফুলকপির মধ্যে কি কি মেশাচ্ছি দেখে নিন। আমি এখানে নিয়েছি দুই চা চামচ গরম মশলার গুঁড়া, দুই চা চামচ গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো সস, হাফ কাপ চালের গুঁড়া, একটা ডিম, পেঁয়াজ বেরেস্তা আর শুকনো মরিচ ভাজা। এখন এই ম্যাশ করে রাখা ফুলকপির মধ্যে বেছে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর একটা ডিম ভেঙে দিব। কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। সয়া সস, গোলমরিচের গুঁড়া, টমেটো সস, গরম মশলার গুঁড়া আর ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন ভেজে রাখা শুকনা মরিচগুলো দিয়ে ওগুলো চটকে নিব। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। আমি ফুলকপি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম আর ভাজা মাছেও লবণ দিয়েছিলাম, তাই এখন আর লবণ দিলাম না। আর সয়া সসে তো লবণ থাকেই। এখন মাখানোর সময় হাফ কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আমার মনে হলো আরও খানিকটা চালের গুঁড়া লাগবে, তাই আরও কিছুটা চালের গুঁড়া দিলাম। এখন সব কিছু দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। এখন ম্যাশ করা হয়ে গেলে গোল গোল কাবাবের শেপ করে বানিয়ে নিব। আর কিছুই করতে হবে না, এখন এগুলো গরম তেলে ভেজে নিব। এই কাবাবগুলো আমি অল্প তেলেই ভেজে নিয়েছি। আমার কিন্তু একটা ফুলকপি আর দুই পিস মাছ থেকে অনেকগুলো কাবাব হয়েছে। আমি দুই তিনবারে কাবাবগুলো ভেজে নিয়েছিলাম। আমার এখানে সতেরোটা কাবাব হয়েছিল।
কাবাবগুলো দুই পাশে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। ফুলকপির সাথে মাছ দিয়ে বানানো এই কাবাবগুলো খেতে এত মজা হয়েছিল যে কি আর বলবো। বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন, ওরা খুবই পছন্দ করবে। এই তো আমি সবগুলো কাবাব ভেজে নিলাম। আর সবাই ভালো থাকবেন এই আশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।